নমস্কার, এই ভিডিওটিতে আলোচনা করব দু হাজার চব্বিশ বাৎসরিক রাশিফল হিসেবে মকর রাশির মানুষদের সম্পর্কে। গ্রহ নক্ষত্রগুলির অবস্থান অনুযায়ী কখন কী রকম প্রভাব পড়তে পারে মকর রাশির মানুষদের উপর। তো চলুন জেনে নেওয়া যাক এই বছর গ্রহ নক্ষত্রগুলি কী রকম অবস্থানে থাকবে এবং আপনার জীবনের বিভিন্ন বিষয়গুলিকে কিভাবে প্রভাবিত করবে। প্রথমে বলছি প্রেম সম্পর্ক নিয়ে। বছরের শুরু থেকেই বুধ এবং শুক্র একাদশ ভাবে থেকে পঞ্চম ভাবে দৃষ্টি দেওয়ার ফলে আপনাদের প্রেম সম্পর্ক ভালো থাকলেও জুলাই এবং আগস্টের মধ্যে মঙ্গল যখন পঞ্চম ভাবে প্রবেশ করবে সেই সময়টিতে সম্পর্ক চাপের হতে পারে। কিন্তু পয়লা মে বৃহস্পতি পঞ্চম ভাবে প্রবেশ করার ফলে আপনাদের প্রেম সম্পর্ককে টিকিয়ে রাখতে সাহায্য করবে। এবার কেরিয়ার নিয়ে বলছি। শনি আপনার দ্বিতীয় ভাবের অধিপতি হয়ে তৃতীয় ভাবে বসে থেকে তৃতীয় দৃষ্টি আপনার চতুর্থ ভাবে বৃহস্পতির উপর এবং দশম দৃষ্টি আপনার একাদশ ভাবে থাকার ফলে চাকরিতে ভালো ফলের আশা করতে পারেন। তবে কঠোর পরিশ্রম করে চাকরিতে আপনার প্রত্যাশা পূরণ করতে সক্ষম হবেন। আর রাহু তৃতীয়ভাবে থাকার কারণে আপনার কাজকে চ্যালেঞ্জ হিসাবে নিতে চাইবেন, ফলে কর্মক্ষেত্রে আপনি সুনাম অর্জন করতে পারবেন। এপ্রিল ও আগস্টে বদলির সম্ভাবনা থাকবে এবং নভেম্বর মাসে পদোন্নতির সম্ভাবনা থাকবে। এবার শিক্ষা নিয়ে আলোচনা করব। আগস্ট থেকে সেপ্টেম্বর এবং নভেম্বর মাসে প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কঠোর পরিশ্রম করা থেকে পিছিয়ে পড়া ঠিক হবে না। আর উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। এবার আর্থিক ব্যাপারে বলছি। পয়লা মে বৃহস্পতি চতুর্থ ভাব থেকে বেরিয়ে পঞ্চম ভাবে প্রবেশ করবে এবং সেখান থেকে নবম, একাদশ ও প্রথম ভাব অর্থাৎ আপনার রাশির দিকে দৃষ্টি দেবে, ফলে আর্থিক অবস্থা এবং ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এবার পারিবারিক রাশিফল সম্পর্কে বলছি।
বছরের শুরুতে দ্বিতীয়ভাবে শনি তার নিজের রাশিতে এবং চতুর্থভাবে তার মিত্র রাশিতে গুরু বৃহস্পতির উপস্থিতির কারণে পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। তবে রাহু আপনার তৃতীয়ভাবে অবস্থান করার ফলে ভাই বোনেরা কিছু স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারে। এবার সন্তান সম্পর্কে বলছি। বৃহস্পতি পঞ্চমভাবে প্রবেশ করলে সন্তানদের জ্ঞান বৃদ্ধি পাবে এবং তাদের জীবনকে এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি সন্তান নিতে চান তাহলেও আপনি এই বছরই সুসংবাদ পেতে পারেন। এবার বিবাহের ব্যাপারে বলছি। এই বছর জুলাই এবং ডিসেম্বর মাসগুলি আপনার জন্য অনুকূল হবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে বিবাহের সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের কথা বলতে গেলে বছরের শুরুটা কিছু সময়ের জন্য আপনাকে সুখ দিলেও দ্বাদশভাবে মঙ্গল এবং রবির উপস্থিতির কারণে ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। এবার সম্পত্তি ও যানবাহনের ব্যাপারে বলছি। এই বছর আপনার পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার আর্থিক অবস্থাকে মজবুত করবে। শুক্র তৃতীয় ও চতুর্থ ভাবের মধ্য দিয়ে পাশ করার সময় মে মাসের শেষ পর্যন্ত সময়ের মধ্যে আপনাকে একটি সুন্দর গাড়ি কিনতে সাহায্য করবে। এবার স্বাস্থ্যের ব্যাপারে বলছি। আপনার রাশির অধিপতি সারা বছর আপনার দ্বিতীয়ভাবে থাকার কারণে আপনাকে শারীরিক চ্যালেঞ্জ থেকে রক্ষা করবে। উনত্রিশে জুন থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে, সেদিকে খেয়াল রাখা আপনার উচিত হবে। এক কথায় স্বাস্থ্যকে বাদ দিয়ে এই বছর আপনার সমস্ত ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার চব্বিশ বাৎসরিক রাশিফল প্রসঙ্গে মকর রাশির জাতকদের সম্পর্কে আলোচনাটি শেষ করলাম। যদি আপনাদের আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন রেখে সাথে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।